বাংলাদেশের পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর প্রচলিত ইট ভাটা শিল্পের বিকল্প হতে পারে হলো ব্লক শিল্প। দেশে প্রচলিত ইটভাটা শিল্প পরিবেশের জন্য এক মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে। পরিবেশবিদদের মতে, অধিকাংশ ইটভাটায় কাঠ ও কয়লা ব্যবহার করে ইট পুড়িয়ে থাকে, ফলে কার্বন ডাই অক্সাইড, সালফার ও ডাইঅক্সাইড সহ নানা বিষাক্ত গ্যাস নির্গত হয়ে বাতাসের সাথে মিশে যায়। এতে বায়ু দূষণ বাড়ছে, জমির উর্বরতা কমছে, প্রাণীদেহে বিশেষ করে মানুষের শ্বাস প্রশ্বাসজনিত রোগের ঝুঁকি বৃদ্ধি পাচ্ছে। ইট তৈরির মূল উপাদান পলি ও দোআঁশ মাটি। দেশের ইট ভাটাগুলোর এই যোগান মেটাতে দুই লক্ষ ঘনফুট মাটির প্রয়োজন। মাটির এই বিপুল যোগান মেটাতে দেশের হাজার হাজার হেক্টর কৃষি জমির টপ সয়েল ধ্বংস করা হচ্ছে, ফলে কৃষি উৎপাদনের উপর ব্যাপক প্রভাব পড়ছে। এই প্রেক্ষাপটে পরিবেশ বান্ধব হলো ব্লক বা কংক্রিট ব্লক একটি টেকসই সমাধান হতে পারে। সিমেন্ট, বালি ও পাথরের গুঁড়ায় তৈরি ব্লক পোড়ানোর প্রক্রিয়ার প্রয়োজন পড়ে না, ফলে কোনো প্রকার ধোঁয়া ও গ্যাস নির্গত হয় না, যা পরিবেশ রক্ষায় সহায়ক বলছেন বিশ্লেষকরা।
মাহফুজ আহমেদ, আমি আলহাজ কবির আহমেদ মাছ বাজার প্রজেক্ট ইঞ্জিনিয়ার বলছি। আমাদের এখানে ব্লক ইউজ হইতেছে, সে ব্লক নেয় যেটা সিমেন্টের ব্লক, সেটা সুবিধা অনেকগুলা। এটাতে যে যে পরিমাণে নির্মাণ সময় বের করে তুলনামূলক খরচ কম, রক্ষণাবেক্ষণ খরচ কম, এতে বাইন্ডিং খুব দ্রুত হয় এবং টেকসই। প্লাস এটাতে রুম তুলনামূলকভাবে ইটের তুলনায় শীতল রাখে রুম, এ কারণে ব্লক ইউজ করা সুবিধাজনক। ইটে ছত্রাক জমে, কিন্তু এটাতে ছত্রাক জমে না। এটি বাইন্ডিং সময়ও কম, খুব খুব সীমিত সময়ে এটা বাইন্ডিং হয়ে যায়। যেহেতু ইটে ইটের তুলনায় এটাতে সময় কম লাগে, পনেরো দিনের মধ্যেই পূর্ণ শক্তি হয়তো বা পেয়ে যায়। এই জন্য আমি মানুষকে বলবো যে ব্লক ইউজ করার জন্য।
যে আমরা বিগত দুই বছর ধরে চোয়ারপাড়িতে অবস্থিত একটা ফ্যাক্টরি চালু করছি, পরিবেশ বান্ধব। সেই পরিবেশ নিয়ে কাজ করার লক্ষ্যে আমার এই ফ্যাক্টরিটা করা। সরকারের যে উদ্যোগ নিয়েছে যে ইটভাটা করতেছে, পরিবেশের দূষণ করতেছে, এই পরিবেশ থেকে বেরিয়ে আসার জন্য hollow block, solid brick, uni block আর আপনার কার্বেস্টন, এগুলো তো এটা তো আসলে দুবাই বলেন, সৌদি বছর আগে ব্যবহার করতেছি আমরা, বিগত পঞ্চাশ বছর পরে এসে আমরা এটা কি করতেছি, ব্যবহার করার চেষ্টা করতেছি। এটা হচ্ছে যে একটা হলো ব্লকে পাঁচটা ইটের সমান, আর এটা হচ্ছে যে একটা ব্লকে দশটা ইটের সমান। আর আমাদের আছে এটা সলিড, আর আছে ইউনি পেপার। এটা সাধারণত ব্যবহার হচ্ছে আপনার এলজিডি রাস্তায়। আর এই ব্লক ব্যবহার করেন, একটা ব্লক ব্যবহারে পাঁচটা ইটের সমান, অর্থাৎ এক হাজার ব্লকে পাঁচ হাজার ইটের সমান। আপনি যদি আমার এই এক হাজার ব্লক ব্যবহার করেন, তাহলে আপনার এক হাজার ব্লকে আপনার গাঁথনিতে সিমেন্ট খাবে ছয় বস্তা। আর সেম আপনি এক হাজার সমান যদি আপনি পাঁচ হাজার বাংলা ইট গাঁথনি করেন, এই বাংলা ইট আপনার লাগবে তিরিশ বস্তা সিমেন্ট, চব্বিশ বস্তা সিমেন্ট সেভ হচ্ছে। লাখে হিসাব করলে আপনার সেভেন্টি পার্সেন্ট খরচ হবে, তিরিশ পার্সেন্ট সেভ হবে।
সরকার ইতিমধ্যে পরিবেশ বান্ধব নির্মাণ উপকরণ ব্যবহারে উদ্বুদ্ধ করতে নীতিমালা প্রণয়ন করেছেন। বিকল্প প্রযুক্তি ব্যবহারে ও উৎপাদনে উদ্যোক্তাদের উৎসাহিত করছেন। Noor Mohammad, City News T V twenty four, Chakaria, Cox's.